$15, $13, $13, $12, $10, $7, $11, এইভাবে প্রত্যেকটা ট্রেড কিন্তু এখানে প্রফিট হয়েছে। এখানে দেখুন কতগুলো ট্রেড এখানে প্রফিট হয়েছে। তো এভাবে যদি মাল্টিপল আকারে যদি আপনি ট্রেডিং করতে পারেন, আমার সিগন্যাল অনুযায়ী আমি যেভাবে ট্রেড করি ঠিক সেমভাবে যদি আপনি করতে পারেন, আমি শিওর যে আপনার কখনোই আপনার লস হবে না। তো 329% এখানে প্রফিট হয়েছে আজকের দিনে। তো 439% থেকে আজকে পর্যন্ত এখানে প্রায় 800%-এর কাছাকাছি প্রফিট হয়েছে। তো আমি যে ট্রিকে আমি ট্রেডিংটা করছি বা করে যাই, এই অনুযায়ী যদি আপনারা ট্রেডিং করেন, আমি শিওর আপনাদের ঠিক সেমভাবেই প্রফিট হবে। ডেইলি মিনিমাম 50% প্রফিট করতে পারবেন এবং উইদাউট রিস্ক আপনি কনফিডেন্স নিয়েই আপনি ট্রেডিং করে ট্রেডিং থেকে ভালো অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। তো গতকালকে একটি ভিডিও শেয়ার করেছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম ডেইলি 80% টার্গেট, 3 দিনে প্রায় 700%-এর মতো প্রফিট হয়েছিল, পরে আবারও লস হয়ে 349% ছিল। এই ভিডিও আপনারা প্লে করলে হয়তো দেখতে পারবেন। তো যাই হোক, তো আজকে আমি দুইটা সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যে দুইটা সিগন্যাল, প্রথম যে সিগন্যালটি ছিল, এই যে এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এই সিগন্যালটিতে টেক প্রফিট কিন্তু হিট করেছে সব কয়টাই। তো আমি টেক প্রফিট নিয়েছি এখানে শুধুমাত্র তিনটা হোল্ড করেছিলাম, তিনটা টেক প্রফিট আমি নিয়েছি, 83 পর্যন্ত নিয়েছি। আর অনেকেই প্রফিট করেছে, যারা ফুল হোল্ড করেছে তারা প্রফিট করেছে, সম্পূর্ণ সবগুলো টেক প্রফিট হিট করেছে। এবং এরপরে আবারও আমি অপেক্ষা করতে বলেছিলাম আপনাদেরকে, তো অপেক্ষা করার পর আমি আবারও সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছি। এই সিগন্যালটি সম্পূর্ণ টেক প্রফিট হিট করেছে, এখানে যে সিগন্যালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন আজকের দিনের জন্য সবগুলো ট্রেড ক্লোজ হয়েছে এবং মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট হয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটা অ্যানালাইসিস শেয়ার করি, যেটা আপনার কোনো ইন্ডিকেটরও দরকার হবে না, কোনো কিছুই দরকার হবে না, আপনি জাস্ট চোখ দিয়ে দেখে এটা আপনি বুঝতে পারবেন। যেমন ধরুন মার্কেট ওপেনিংয়ে যেটা হয়েছে, এখান থেকে একটা গ্যাপ দিয়ে মার্কেট এখানে ওপেন হয়েছে, খেয়াল করে দেখুন। তো এই গ্যাপ দিয়ে যখন মার্কেট ওপেন হয়েছে, উপরে যে রেজিস্ট্যান্সটা যেটা ছিল এই রেজিস্ট্যান্সটা অলরেডি কিন্তু পার করেছে। এখন রেজিস্ট্যান্স যেহেতু পার করেছে, এখান থেকে একটা মার্কেটের ফোর্স আছে, তো সেই ফোর্স অনুযায়ী মার্কেট আপে চলে আসছে এবং ওইখান থেকে উপরে কোনো রেজিস্ট্যান্স না থাকার কারণে মার্কেট এখন পর্যন্ত কিন্তু আপে আছে। এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, দেখুন মার্কেটের এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স এবং এই রেজিস্ট্যান্স। তো এই রেজিস্ট্যান্সের মধ্যে মার্কেট যখন ছিল তখন মার্কেট একটা নির্দিষ্ট একটা বাউন্ডারির মধ্যে ছিল। এখানে একটা খেয়াল করে দেখুন, নির্দিষ্ট একটা বাউন্ডারি। তো এর মধ্যে ব্রেকআউট হয়ে গেছে, আবার ব্রেকডাউন, যে কোনো একটা হতে পারে। তো ব্রেকআউট হওয়ার চান্সটাই অনেক বেশি ছিল। তো যেহেতু মার্কেট এখান থেকে আপে চলে আসছে এবং এখান থেকে এই আপ থেকে এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, 15 মিনিটের ক্যান্ডেল যদি দেই তাহলে এখানে দেখতে পারবেন যে নিচে একটা সাপোর্ট জোন তৈরি করেছে, এখানে সাপোর্ট জোন তৈরি করেছে, এখানে সাপোর্ট জোন তৈরি করছে। প্রত্যেকটা সাপোর্ট জোন থেকে মার্কেট বাড়ি দিয়ে দিয়ে মার্কেট আপে চলে আসছে। তো এই সাপোর্ট জোন থেকে যে মার্কেট আপে চলে আসলো, এটা কেন আসলো এত দেখার কোনো কিছু নেই। জাস্ট আমরা দেখব যে আমরা এন্ট্রি পয়েন্টগুলো আমরা কোন লেভেলে আমরা দিব, বা আমি এন্ট্রি পয়েন্টটা কোথায় আমি দিয়েছি। তো এটা চোখ দিয়ে দেখলেই আসলে বোঝা যায় কোনটা সাপোর্ট লেভেল, কোনটা রেজিস্ট্যান্স লেভেল। তো এটার জন্য একদম ফুল বিশেষজ্ঞ হওয়ার কোনো কিছু নেই। আপনার যদি সাধারণ নলেজ থাকে মার্কেট সম্পর্কে তাহলে আপনি নিজেও এটা বুঝতে পারবেন। তো এখন দেখুন, এখানে আমি প্রথম যেই সিগন্যালটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটি হচ্ছে 68 এবং 64-তে বাই এন্ট্রি। তো দেখুন 68 এবং 64 কোন পয়েন্টে ছিল, এখানে আমি একটু দেখাই। এই যে এখানে ছিল 54, 62, এই যে এই জায়গাটা ছিল, সরি এই যে এখানে ছিল। আচ্ছা, ক্যান্ডেলটা আমার সঠিক মনে হচ্ছে না। তো যাই হোক, এই একটা জোনের মধ্যে ছিল মার্কেট, তো সেখান থেকে মার্কেট আপে চলে আসছে। আর আমি স্টপ লসটা বসিয়েছিলাম ঠিক এই সাপোর্ট জোনের নিচে এবং এই সাপোর্ট জোনের নিচে, এবং আমার সিগন্যাল অনুযায়ী মার্কেট ঠিক ওই দিকেই মার্কেট আপে আসছে। তো এখানে আহামরি কোনো ট্রিক্স নেই, এখানে জাস্ট নিজের মনোবল শক্তি যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি কনফিডেন্স নিয়েই আপনি ট্রেডিং করে ট্রেডিং থেকে ভালো অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। তো এখন আমি আসি আমার যেই মাত্র $25 ডিপোজিট করে যে অ্যাকাউন্টে এখন কত পার্সেন্ট, এখানে যে মাই স্ট্র্যাটেজিতে আমি আসি, এখানে আসলে এখানে দেখা যাবে, এখানে এই যে ভিউ ডিটেলসে আসলে দেখা যাবে এখানে এখনও কোনো কপিয়ার আসে নাই। যে নো ইনভেস্টর, নো ইনভেস্টর আমি আপনাদের সাথে শেয়ারও করি নাই এই অ্যাকাউন্টে, শুধুমাত্র এই অ্যাকাউন্টটি এটা এক্সনেসের অটোমেটিকলি এখানে কপিয়ার আসবে। তো এখানে আপনারা দেখুন আমার এখানে প্রফিট হয়েছে কত। এখানে গত দিনে যে ভিডিওটি আমি দিয়েছিলাম সেটাতে ছিল মাত্র কত পার্সেন্ট, 400 কত পার্সেন্ট যেন আমার সঠিক মনে হচ্ছে না। আচ্ছা, আমি এখানে দেখলে আমি বুঝতে পারবো, আমি একটু দেখি এখানে, এই যে এখানে মনে হয় 439% ছিল। তো এই 439% লাস্ট শুক্রবারে আমার ছিল এটা। তো 439% থেকে আজকে পর্যন্ত এখানে প্রায় 800%-এর কাছাকাছি প্রফিট হয়েছে। তো এটা কিন্তু কম না, এটা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট এটা প্রফিট হয়েছে। ডেইলি অ্যাভারেজে যদি আমরা হিসেব করি, এখানে প্রায় আজকে প্রফিট হয়েছে, আমি একটু ক্যালকুলেট করি, 768 মাইনাস 439, তো 329% এখানে প্রফিট হয়েছে আজকের দিনে, শুধু আজকের দিনে 329%। তো আমি যে ট্রিকে আমি ট্রেডিংটা করছি বা করে যাই, এই অনুযায়ী যদি আপনারা ট্রেডিং করেন, আমি শিওর আপনাদের ঠিক সেমভাবেই প্রফিট হবে। ডেইলি মিনিমাম 50% প্রফিট করতে পারবেন এবং উইদাউট রিস্ক। আর আপনি যদি এরকম মনে করেন যে আপনার কাছে $1000 আছে, 1000 ফুল $1000 আপনি রিস্ক নেবেন, তো এটা আসলে করা যাবে না। 1000-এর মধ্যে 10টা ভাগ করবেন, $100 করে ডিপোজিট করে দেন। আর এখানে দেখুন, এই অ্যাকাউন্টটা আমি গ্রো করার চেষ্টা করছি। এখানে প্রায় আমি 10,000-এর মতো আমি এখানে প্রফিট করার একটা টার্গেট নিয়েছি যে 10,000% এখানে আমি প্রফিট করব। আমি জানি না কতদূর পর্যন্ত করতে পারবো বা টিকে থাকতে পারবো, এটা একটু হাই রিস্ক নিয়ে এটা করছি। তো মোটামুটি এইভাবে করলে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট আসবে। তো এখান থেকে দেখুন আমি এখানে আরেকটা ইয়ে আছে, ইনভেস্টর এখনো আসেনি, এখানে ফি রিপোর্টও আসে নাই। আচ্ছা, এটার অরিজিনাল কপি লিঙ্কটা আজকে <clears throat> original copy link থেকে দেই, তাহলে বোঝা যাবে আজকে কতগুলো ট্রেড আমি এখানে ওপেন করেছিলাম মাল্টিপল আকারে। তো এই যে এখানে অর্ডার হিস্টোরিতে যদি আমি আসি, অর্ডার হিস্টোরিতে কোনো প্রকার ট্রেড এখানে এখন পর্যন্ত ওপেন করা নাই। তো ক্লোজ হয়েছে যেটা, কোন কোন ট্রেডগুলো ক্লোজ হয়েছে সেটা দেখুন। আজকের দিনে প্রফিট হয়েছে এখানে এই $148 প্রফিট হয়েছে। আমি চাইলে আরও প্রফিট করতে পারতাম, বাট এখানে অনেক রিস্ক হয়ে যাবে, যার কারণে আমি এত প্রফিট আসলে নেইনি। তো এখানে দেখুন প্রত্যেকটা ট্রেডগুলো কিন্তু 1 সেন্ট করে প্রত্যেকটা ট্রেডে $15, $13, $13, $12, $10, $7, $11, এইভাবে প্রত্যেকটা ট্রেড কিন্তু এখানে প্রফিট হয়েছে। এখানে দেখুন কতগুলো ট্রেড এখানে প্রফিট হয়েছে।
তো এভাবে যদি মাল্টিপল আকারে যদি আপনি ট্রেডিং করতে পারেন, আমার সিগন্যাল অনুযায়ী আমি যেভাবে ট্রেড করি ঠিক সেমভাবে যদি আপনি করতে পারেন, আমি শিওর যে আপনার কখনোই আপনার লস হবে না, কোনো অবস্থাতেই না। ধরুন আপনার $1000 আছে, $50 দিয়ে আপনি ট্রাই করলেন, $50 গেলে $50 যেতে পারে, কিন্তু $1000 কিন্তু আপনার যাবে না। ওই $50 থেকে আপনার 400, 500, 700 বা $1000 প্রফিট করতে পারবেন। আমি শিওরলি বলতে পারি আপনার ভিতরে সাইকোলজি যদি স্ট্রং থাকে তাহলে আপনার কখনোই আপনার এখানে লস হবে না। আমি যে ট্রিকে কাজ করি বা আমার যে সিগন্যালটা আছে এই সিগন্যাল অনুযায়ী যদি ফলো করেন। এখন দেখেন এখানে আরও কয়েকটা ব্যাপার আছে, সেটা আমি ক্লিয়ার করি। আমার ট্রেডিং স্টাইল যেটা, আমি এখানে স্টপ লস আমি দিয়েছি, আমার এন্ট্রি লেভেল যেটা, ধরুন এই রেজিস্ট্যান্সটা আমার পার করেছে, আমি এখানে এন্ট্রি লেভেল বাই এন্ট্রি, আমি এখানে বাই এন্ট্রি দিলাম। একটু কালারটা চেঞ্জ করে নিই তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। বাই এন্ট্রি এখানে দিলাম, আবারও বাই এন্ট্রি দিলাম, আবারও বাই এন্ট্রি দিলাম, আবারও বাই এন্ট্রি দিলাম, এভাবে আমি দিতেই থাকবো। কিন্তু সবগুলো বাই এন্ট্রির ক্ষেত্রে আমার স্টপ লস কোথায় হবে, লাস্ট যেইখানে আমি স্টপ লসটা দিয়েছি ঠিক সেই পজিশনে। এখন ব্যাপার হচ্ছে এখান থেকে যে মার্কেট নিচে চলে আসলো, নিচে আসার পর মার্কেট যখন আবারও উপরে যাবে, আমি আবারও এখান থেকে আবারও ট্রেড দিয়ে দিয়ে ও যতদূর পর্যন্ত যাবে আমি ততদূর পর্যন্ত আমি ট্রেড করেই যাব, করেই যাব। এক কথায় একদম সাইকোলজি স্ট্রং থাকলে দেন আপনি এই ট্রেডিং স্ট্র্যাটেজিটা আপনি ফলো করতে পারবেন এবং ডেইলি শিওর থাকেন মিনিমাম 200%, আর লো রিস্কে করলে 50% আপনি ডেইলি প্রফিট করতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। আর এখানে কিছু সাইকোলজির কিছু ব্যাপার আছে, এইগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনি যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই ফরেক্স বাংলা চ্যানেলে জয়েন করবেন। রেগুলার হিউজ পরিমাণ প্রফিট এই ফরেক্স বাংলা চ্যানেল থেকে অনেক মেম্বাররা করছে, আশা করছি আপনিও করতে পারবেন। সময় বিন্দু পরিমাণ লস করবেন না। এখনই সুযোগ হিউজ পরিমাণ ইনকাম করার। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।